একটা বয়সের পর এই ধরনের ভর্তা, ভাজা এইসব দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। দুপুরের রান্নার সব আয়োজন হয়ে গেছে, এখন রান্না বসাবো। সরিষার তেল দিলাম, মাছে লবণ হলুদ মাখিয়ে মাছগুলোকে গরম তেলে ছেড়ে দেব। তেলটা একটু ছড়িয়ে দিচ্ছি। তেল গরম হলে এখন মাছের পিসগুলো দিয়ে দেব। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। রুই মাছের পিসগুলো পরিষ্কার করে ধুয়ে এরপর লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। বেগুন দিয়ে রান্না করব। বেগুনটাও কেটে কুটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। কালো জিরা ফোড়নে দিলাম, কুচানো পেঁয়াজ, কয়েকটা কাঁচামরিচ ফালি করাও দিয়ে দিলাম। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা বাদামি হলে অল্প করে হলুদ দিয়েছি। চুলার তাপটা কমিয়ে দিয়েছি। এখন ধুয়ে জল ঝরিয়ে রাখা বেগুনটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণও দিয়েছি। সব মিলিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভালো করে বেগুনটাকে কষিয়ে নেব। ধুয়ে কেটে রাখা টমেটোটা দিলাম।
টমেটো সহ নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। উপর দিয়ে দিয়ে দেব এক চা চামচ গুঁড়ো মরিচ। গুঁড়ো মরিচগুলোর রং খুবই সুন্দর। অনেকে তরকারির রং দেখেই ভয় পেয়ে যান, ভাবেন যে অনেক ঝাল হয়। আসলে কিন্তু তেমনটা ঝাল হয় না, সহনীয় ঝাল। এই ধরনের ঝাল আমরা খেতে পারি। আবারও অল্প কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নেব। কষানোতেই বেগুনটা সিদ্ধ হয়ে গেছে। এখন ফোটানো গরম জল দিলাম। বেশি ঝোল করব না, তরকারিটা মাখো মাখো নামাবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করব। নামানোর আগে দিচ্ছি কয়েক ফালি কাঁচামরিচ আর কুচানো ধনে পাতা। এরকম মাখো মাখোই থাকবে, খেতে খুব ভালো লাগবে। চমৎকার স্বাদে অল্প সময়ে রান্না হয়ে গেল বেগুন দিয়ে রুই মাছের মাখো মাখো ঝোল। তরকারিটা বাটিতে ঢেলে নিলাম। যারা শুধু কাঁচামরিচের তরকারি খান তারা এই তরকারির রং দেখেই ভয় পেয়ে যাবেন। আসলে কিন্তু তেমনটা ঝাল হয় না। অল্প করে সরিষার তেল দিয়েছি। তেল গরম হলে কুচানো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে লালচে করে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন অল্প করে হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়েছি। কয়েক পিস কুচানো কাঁচামরিচও দিয়েছি। চুলার তাপটা কমিয়ে সব মিলিয়ে একটু লালচে করে ভেজে নেব, যেন পুড়ে না যায় সেটাও খেয়াল রাখতে হবে। ভাজা হয়ে গেছে, এখন মিষ্টি কুমড়ো দিয়ে দিলাম। চৈত্র সংক্রান্তিতে পাঁচন রান্নার জন্য দুইটা মিষ্টি কুমড়ো এনেছিলেন। বড় কুমড়োটার অর্ধেক পাঁচনে দিয়েছি, ওই বড় কুমড়োর অল্প একটু পিস রয়ে গেছে, ওটাই আজকে ভাজা করছি। কুমড়োটার রং যেমন মিষ্টিও তেমন। যেভাবেই রান্না করি খুবই ভালো লাগে খেতে।
খুব সুন্দর মতো ঢেকে ঢেকে নেড়ে চেড়ে কুমড়োটাকে ভাজা করে নিয়েছি। হলুদ চা বানাবো। দুই ইঞ্চি পরিমাণ হলুদ আর বিশ পঁচিশটা গোলমরিচ ধুয়ে নিয়েছি। এখন পাটায় মিহি করে বেটে নেব। আমরা প্রতিদিন ব্রেকফাস্টে হলুদ চা খাওয়ার চেষ্টা করি, কিন্তু যখন কোথাও যাই বা বাড়িতে যাই এই মহা ঔষধটা খাওয়া হয় না। এটা অ্যালার্জির নিরাময়ের জন্য মহা ঔষধ। তিন চারবার করে বেটে মিহি করে নিয়েছি, এখন উঠিয়ে নেব। হলুদ চা খাওয়ার আগে একটা পানীয় খাবো। বেকিং সোডা হাফ চা চামচ করে দুই গ্লাসে নিলাম, এক চা চামচ করে আপেল সিডার ভিনেগার নিলাম। এই ভিনেগারও আমার নিজ হাতে তৈরি করা। বেকিং সোডার উপরে ভিনেগার দেওয়াতে সাথে সাথে ফুলে উপরের দিকে উঠে গেছে। বুদবুদটা বন্ধ হলে বা নর্মাল হলে এরপরে দেব হিমালয়া পিঙ্ক সল্ট এক চিমটি করে। হিমালয়া পিঙ্ক সল্ট হলুদের পাটায় বেটেছিলাম বলে একটু হলুদ দেখা যাচ্ছে। হিমালয়া পিঙ্ক সল্ট দেওয়ার পরে আবারও একটু ফুলে উঠছে। সম্পূর্ণটা একেবারে নর্মাল হলে এরপরে নর্মাল জল দিচ্ছি। এরপরে দেব গরম জল। পানীয়টা হবে কুসুম গরম। এই জিনিসটা নিয়মিত খেতে পারলে গ্যাসের কোনো সমস্যা থাকবে না। একটু নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে আমরা দুইজন দুই গ্লাস খেয়ে নেব। খাওয়া হলে দুইটা গ্লাস ধুয়ে নিলাম। আবারও নিচ্ছি এক চিমটি পরিমাণ হিমালয়া পিঙ্ক সল্ট। এরপরেই নিচ্ছি হলুদের বুস্টার। হলুদ আর গোলমরিচ বেটে রেখেছিলাম, সম পরিমাণ দুই গ্লাসে নিয়ে নিলাম। নর্মাল জল দেব, তারপরে গরম জল। গ্লাসটা ভর্তি করে নেব। পানীয়টা হবে কুসুম গরম। ডক্টর জাহাঙ্গীর কবির স্যার এই পানীয়টার নাম দিয়েছেন হলুদ চা। এবার দেব এক টেবিল চামচ পরিমাণ কোল্ড প্রেস কোকোনাট অয়েল। এটাও আমার নিজ হাতে তৈরি করা। কোনো রকম আগুনের তাপ ছাড়াই কোল্ড প্রেস কোকোনাট অয়েল তৈরি করতে হয়। খুব সুন্দর মতো গুলে নিয়ে পানীয়টা আমরা দুইজন দুই গ্লাস খেয়ে নেব। এরপরেই খেয়েছি নিজ হাতে তৈরি করা টক দই দিয়ে দুইজনে দুই গ্লাস মাঠা। শুধু লবণ দিয়ে খেয়েছি। মাঠা খেয়ে প্রাণটা যেন একেবারে ঠান্ডা হয়ে গেছে।
এখন আম মাখা খাবো। বাড়ি থেকে আম এনেছিলাম, আমগুলো কিছুটা পেকে গেছে আর কিছুটা কাঁচাও আছে। আম্রপালি আম যেগুলি ওগুলি কাঁচাই আছে। তো একটু টক মিষ্টি স্বাদের, তাই দুইটা শুকনো মরিচ আগুনে পুড়িয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে আমগুলোকে মাখিয়ে নেব। টক ঝাল মিষ্টি স্বাদের হবে, খুবই ভালো লাগবে। কিছুক্ষণ আগে পার্থর জন্য এরকম আম মাখা করেছিলাম, তো ওটাতে একটু চিনি দিয়েছি। তো পার্থ অল্প একটু খেয়েছে, বাকিটা রয়ে গেছে, ওটা আমি খাবো। আমার তো কোনো সুগারে কোনো সমস্যা নাই, তাই এটা আমি খাবো। এখানেও শুকনো মরিচ, একটু চিনি আর লবণ দিয়ে মেখেছিলাম। এরকম আম মাখা দেখলে জিভে জল এমনিতেই চলে আসে। এটা ওনার জন্য আর এটা আমার জন্য। ব্রেকফাস্ট করেছি বারোটার দিকে, এখন দিনের দুইটা বাজে। আবার আসলাম রান্নাঘরে। ছোট ছোট বাইম মাছ দিয়ে দারুণ স্বাদের একটা বাটা করব। বাইম মাছগুলো পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে গরম তেলে ছেড়ে দিলাম, লাল লাল করে ভেজে নেব। কয়েকদিন আগে নদীর পাঁচমিশালি মাছ এনেছিলেন, ওখানে চার পাঁচটা ছোট ছোট বাইম মাছ ছিল। তো এই মাছগুলো আমি ফেলি নাই, এগুলো ফ্রিজে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আজ এটা দিয়ে চমৎকার স্বাদের একটা বাটা করব। বাইম মাছগুলো লাল লাল এবং মচমচে করে ভেজে নিয়েছি, উঠিয়ে নিলাম। ওই তেলেই কাঁচামরিচ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, মরিচের পরিমাণ। এবার দেব কেটে ধুয়ে রাখা বরবটি, স্বাদ মতো লবণ দিয়ে ঢেকে দেব। অল্প কিছুক্ষণ রান্না করার পর এখন নেড়ে চেড়ে দেব। মরিচগুলো নিচে বিছিয়ে দেওয়াতে মরিচগুলো একটু দাগও লেগেছে আর সিদ্ধ হয়ে গেছে। বরবটিও খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে বরবটি আর কাঁচামরিচ খুব সুন্দর মতো ভেজে নিলাম, নামিয়ে নেব। আবারও কড়াইতে অল্প একটু সরিষার তেল দিলাম। এরপরে এক চা চামচ পরিমাণ কালো জিরা দিয়েছি, একটা রসুন খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম। রসুনটাকে একটু লালচে করে ভেজে নেব। এরপরে কুচানো পেঁয়াজ দিলাম, বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। কালো জিরার সাথে পেঁয়াজ, রসুন এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে মানে মচমচে নয়, একটু নরম করে ভেজে নেব।
খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, এখন নামাবো, আর ভাজবো না। এবার সব উপকরণগুলো একসাথে বাটার পালা। পাটার উপর নিয়েছি রসুন, পেঁয়াজ আর মাছগুলো। প্রথমে মাছগুলো পিষে নেব, এরপর একে একে সবগুলো উপকরণ দিয়ে একসাথে খুব সুন্দর মতো বেটে দারুণ স্বাদের একটা ভর্তা তৈরি করে নেব। সকালবেলায় রান্না করেছিলাম দুইটা তরকারি, বেগুন দিয়ে রুই মাছ আর মিষ্টি কুমড়ো ভাজা। ভাবছিলাম আজ আর কিছুই করব না, কিন্তু এখন হঠাৎ মনে পড়লো একটা ভর্তা তৈরি করলে মনে হয় দুপুরের খাবারটা খুব ভালো লাগবে খেতে। তো সাথে সাথেই ফ্রিজ থেকে মাছগুলো নামিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে সব উপকরণ রেডি করে নিয়ে এখন ভর্তাটা পিষে নিয়ে সাথে সাথে ভাত নিয়ে বসে যাব। সকালবেলায় ভাত রান্না করেছিলাম, ভাতগুলো চুলার উপর বসিয়ে দিয়েছি। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে এরকম ভর্তা হলে খাওয়ার আগ্রহ দ্বিগুণ বেড়ে যায়। দুই তিন গ্লাস পানীয় খাওয়ার পরে আম মাখা খেয়েছি, এরপরে অনেক কাজ করেছি। তারপরে স্নান করে পূজা আহ্নিক সেরে এখন ভর্তাটা পিষে নিয়ে ভাত নিয়ে বসে যাব। গতকাল দুপুরে ভাত খেয়েছি আর ঠাকুরের আশীর্বাদে এখন ভাত খাবো আশা করছি। তবে ক্ষুধার তীব্রতা তেমন নাই। আজ তো অনেক কিছুই খেয়েছি, ক্ষুধাও তেমন লাগে নাই। তারপরও দুপুরে একবেলা খেতে হবে, তাই খেতে বসে গেলাম। আমি একা হলে অবশ্য আরও একটু পরে খেতাম, উনি কিন্তু দুপুরের খাবার দুপুরেই খাবেন। তো আমরা সব সময় আড়াইটা তিনটার দিকে খাই। এই সময়টা হলে উনি ক্ষুধা লাগুক বা না লাগুক ভাত খেতে বসে যাবেন। উনি বলেন, যা খাবার খাবো, অল্প খাই আর বেশি খাই, সময় মতো খেয়ে নেব। ভর্তাটা মুখে দিয়েই বলছেন খুবই চমৎকার হয়েছে। আমি বলেছি এই কারণে তো বানিয়েছি। এরকম একটা মুখরোচক খাবার হলে ভাত খাওয়ার আগ্রহ বেড়ে যায়। তাই আমি প্রতিদিন চেষ্টা করি যে কোনো একটা ভর্তা অথবা শুটকি বা মুখরোচক একটা শাক ভাজা এসব কিছু করতে। যখন যেটা ঘরে থাকে তখন সেরকমই করি।
কি?
হুম, কি চমৎকার।
তোমরা এটা ষোলোটা নি?
না, বড়টা।
ষোলোটা সাইজ নি?
হুম, আর নাই।
কি যে চমৎকার হয়েছে ভর্তাটা।
ভর্তাটা কুমড়োটা।
হুম, মিষ্টি কুমড়াও দারুণ। কোনটা রেখে কোনটা দিয়ে খাই। এক বেলা খাওয়া আরো নেও। হুম, এসব জিনিস করতে একটু ঝামেলা, চিন্তা ভাবনা করে করন লাগে, কিন্তু খেতে যে কি চমৎকার।
বেগুন দিয়ে রুই মাছের তরকারিটা ও পার্থ খেয়ে বলেছে খুবই চমৎকার হয়েছে।
ছোট মাছের সাথে বিভিন্ন সময় এই ধরনের মাছ আসলে এইভাবে ভর্তা বানাই আমি, কি ভালো লাগে খেতে।
আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আমাদের খাওয়া দাওয়া দেখতে থাকুন। এই সুযোগে আমি আপনাদের নামগুলি বলছি। গত চব্বিশ ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। গত চব্বিশ ঘন্টায় প্রথমেই কমেন্টস করেছেন জয়তী মণ্ডল, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, রেখা বক্সি, রুমা চক্রবর্তী, শায়লা মিতা, প্রতিভা মহন্ত, ধ্রুবতারা ঘোষ, শিউলি দত্ত কোচবিহার থেকে, পৃথা বাসু কলকাতা থেকে, সীমা দাস, আসমা বেগম কানাডা থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, অনিমা বোস রাঁচি থেকে, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, পান drawing by Bappi, Molly Das Barcelona Spain থেকে, কাবেরী ভৌমিক ময়মনসিংহ থেকে, রানু বেগম ইতালি থেকে, সুমিতা দে আসাম থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, বর্ণালী দত্ত, পারিয়া শবনম বগুড়া ক্যান্টনমেন্ট থেকে, মাখন চন্দ্র, তনুশ্রী রয় কাজিরহাট থেকে, রাহুল শর্মা ফেনী থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে।